নমস্কার সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। আমি গোপাল চন্দ্র রায়, সহকারী শিক্ষক গণিত, চরশোলমারী বহুমুখী বালিকা উচ্চ বিদ্যালয়, রৌমারী, কুড়িগ্রাম। দেখুন, সেট এবং ফাংশন অধ্যায়ের উদাহরণের 3 প্রবলেমটি ছিল এটি, যে এক্স সমান এক্স সাচ that x ধনাত্মক পূর্ণ সংখ্যা এবং কি x square less than 18, তাহলে সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তাহলে অঙ্কটি আমরা যদি সলিউশন করতে যাই তাহলে আমরা কীভাবে বের করব? দেখুন যে এখানে বলা হয়েছে যে এক্স ধনাত্মক পূর্ণ সংখ্যা। আগে আমাদের চিনতে হবে পূর্ণ সংখ্যা কোনগুলো। আমাদের পূর্ণ সংখ্যা দেখুন, পূর্ণ সংখ্যা আমরা যদি পূর্ণ সংখ্যা দেখতে যাই তাহলে পূর্ণ সংখ্যার ইয়েটা কী হয় যে দেখুন শূন্য, পূর্ণ সংখ্যা কিন্তু শূন্য থেকে শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যা হচ্ছে কি পূর্ণ সংখ্যা। ধনাত্মক যতগুলো আছে এবং ঋণাত্মক যতগুলো আছে, ঠিক আছে, এগুলা কি বলেন তো? এগুলা হচ্ছে পূর্ণ সংখ্যা। তারপর দেখেন এখানে বলা হয়েছে শুধুমাত্র কি এক্স ধনাত্মক পূর্ণ সংখ্যা বলা হয়েছে। তাহলে এক্স ধনাত্মক পূর্ণ সংখ্যা মানে আপনার 0 থেকে ডান দিকে সংখ্যা রেখার ডান দিকটা কি হচ্ছে আপনার ধনাত্মক সংখ্যা, সেখানে কি 1 2 3 আগে বলা হবে যে ধনাত্মক পূর্ণ সংখ্যা। ওকে, ধনাত্মক পূর্ণ সংখ্যা, তাহলে ধনাত্মক পূর্ণ সংখ্যা কোনগুলো আগে সেগুলো আমাদের বলতে হবে। ধনাত্মক পূর্ণ সংখ্যা আমরা বলবো 1 2 3 and 4 5 dot dot এভাবে আর কি। এখন এখানে একটা শর্ত আছে যে x square less than 18, মানে এক্স স্কোয়ার আপনি এক্সের মান বসাবেন এখানে, বসায় তার উপর স্কোয়ার করবেন, করে কয়টি মান এখানে বা কোন কোন মানগুলো কোন কোন উপাদানগুলো 18 থেকে ছোট হয় সেটা প্রকাশ করলেই হয়ে গেল এই অঙ্কের উত্তর। দেখুন আমরা টেস্ট করি যে এক্স সমান যদি আমরা 1 যখন ধরবো, এক্স সমান 1 হলে, এক্স সমান 1 হলে আমাদের কি দেখাইতে হবে? এক্স স্কোয়ার দেখাইতে হবে। এক্স স্কোয়ার তাহলে কি হবে বলেন তো? 1-এর উপরে স্কোয়ার মানে 1 হবে। ওয়ানটা কি হলো? ওয়ানটা কি হবে আপনার এই শর্তের জন্য অ্যাভেলেবল হবে। ওকে, তাহলে দেন এক্স সমান যদি 2 হয়, এক্স সমান 2 হলে, এক্স সমান 2 হলে এক্স স্কোয়ারটা তাহলে কি হবে? 2 এর উপর এক্সের মান 2, তাহলে 2 এর উপর স্কোয়ার দেওয়া হলো। 2 এর উপর স্কোয়ার দিলে আপনি সমান কত পাবেন? 4 পাবেন। 4 কি 18-র ছোট না? অবশ্যই ছোট, তাহলে এটাও হবে উপাদান সংখ্যা। দেন এক্স সমান যদি 3 হলে, এক্স সমান 3 হলে এক্সের স্কোয়ার তাহলে কি হবে? এক্সের মান 3 বসাবো, স্কোয়ার বসাই দিলাম, দেন কত পাবো? 9। 9 ওইটাও অ্যাভেলেবল। ওকে, দেন এক্স সমান যদি 4 হয় তাহলে এক্সের উপর স্কোয়ার, তাহলে 4-এর উপর স্কোয়ার হলো, দেন হলো 16, তাহলে এটাও অ্যাভেলেবল হলো। তাহলে এক্স সমান যদি 5 হয় তাহলে এক্স স্কোয়ারটা কি দেখেন তো, এক্স স্কোয়ার সমান 5-এর উপর স্কোয়ার সমান কত? 25। ওকে, দেন 25টা দেখেন তো, 25 কি এখানে 25 লেস দেন কি 18, তাহলে কি হবে? হবে না। তাহলে এই শর্তের জন্য এটা অ্যাভেলেবল নয়, এটা কি আমরা গ্রহণযোগ্য নয় বলবো, এটা গ্রহণযোগ্য নয়, গ্রহণযোগ্য নয়। তাহলে কি কি মান পেলাম? 1, 4, 9, এসব কি হলো বলেন তো? এসব তো মান পাওয়া গেল, তো এগুলা তো আর উপাদান না, আমাদের এক্সের মানের কথা বলা হচ্ছে, তাহলে এক্সের এগুলা হচ্ছে তার উপাদান সংখ্যা কার? সি সেটের। তাহলে আমরা লিখব অতএব নির্ণয় সি সমান, অতএব নির্ণয় সি সমান আমরা কি লিখব যে 1, 2, 3 অ্যান্ড 4, এটাই হচ্ছে উত্তর। ওকে, তো এই ছিল অঙ্কটা। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবার মঙ্গল কামনা করে ভিডিওটি এখানে শেষ করছি। সেই সাথে চ্যানেলটি সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওকে, ধন্যবাদ।